দাদা, ও দাদা, তোমাকে আমি বারে বারে বলতেছি বিয়াটা করাও, বিয়াটা না করাইলে কিন্তু আমি বাইর করে নিয়ে আমো, তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবা না। আমি খালি সারাদিন বাইক না টুই টুই করে ঘুরে বেড়াই, আমার বন্ধু বল্টু ও সারাদিন বউ নিয়ে ঘুরে, তে আমার বিয়া করাইলে তো আমি বউ নিয়ে ঘুরতে পারি, আমাকে কেন বিয়া করাও না বলো তো?
এই হারামজাদা, চুপ, এত পেঁচা এত কথা বলছিস কেন? খালি টট্টর করস। বিয়া তো করামই তোকে, পাত্রী দেখতেছি তো, পাত্রী বাঘ মতো মিলানা কোনা দেখস না মেয়েকেও চাপার সামনে বিয়ান জানা। এখনকার মেয়ে কিরকম জানোস? জেন তেন মেয়ে না দিলে তুই বউরা খারবি নাকি? পাত্রী ভালো টানতে হবে, তাহলে সে সুস্থ পরিবেশে সংসার করতে পারবি ভালোভাবে। তার জন্যে আমাকে মেয়ে খুঁজতে অল্প লেট হইতাছে।
ঘুম আসবই না তোমার ডেলি রাত্রে যদি তুমি ওই দাদি রাতে পান না খাও। দাদিকে আমি সব বলে দিব।
এই হারামজাদা, তুই খালি আমার গোমর ফাঁস করে দেস। আমি বলছি তো।
এ কালু, বিড়ি দে, তাড়াতাড়ি দে, বিড়ি খাবো এখন আমি একটা।
হুম, আমাদের বিড়ি কিনবা নিয়ে মনে কর তোর বাপ হেঁটে দেয়।
বিড়ি খাই, কিসের নিগে বিড়ি খাই সেটা ভাবতেই আমি আর একটা বিড়ি ধরাই। এখন বুঝছিস আমি কিসের জন্য বিড়ি খাই? দে তাড়াতাড়ি বিড়ি দে। এ কালু, তোর বিড়ি খেয়ে তো ভালোই লাগলো বিড়ি নে, কিন্তু কে জানি তোর ঝাপসা ঝাপসা দেখা যায়, আর দিন দুনিয়া ঘুরে কে বিড়ির মধ্যে কিছু দিছিল নাকি?
আজকে তোরে ঝাপ করবা নিয়ে ওই হুকনে গু নিয়েছিলাম, বিড়ি মতো তোরে আমি হুকনে গু বেড়ে দিছি, তুই তাই না খাইছ, সে নিয়ে তোর দিন দুনিয়া ঘুরতাইছে।
কি কালো শয়তান, আমি তোর দিকে বিড়ি চেয়ে খাইছি দেখে তুই আজকে আমার গু খিলাইলি। বিড়ি মাস্তান কর, তাহলে একটা বিড়ি দাও, বিড়ি খাই নাই, তারপরে তোমার দরকারটা কই আমি।
ওই হারামজাদা, তোর তো থেকে সাহস কম না, তুই আমার কাছে বিড়ি চাচ্ছিস? তুই জানোস আমি তোর কে? আমি কিন্তু তোর দাদা নাকি? তুই আমার বিড়ি চাচ্ছিস? কথাবার্তা সাবধান করবি রে, না কিন্তু একদম পিটিম।
না দাদা, পিটার লাগবো না, বিড়ি যদি না দাও তাহলে দশটা টাকা দাও, বিড়ি কিনে নিয়ে হয়ে যায়, তোমারও টেনশন আমারও টেনশন, দুজনে বিড়ি খাই একসাথে বইবে, তোমার দাদির টেনশন আর আমাদের বিয়ে করাও নাই আমার বিয়ার টেনশন, তাহলে দুজনে একসাথে বিড়ি খেলে তোর টেনশনটা একটু কমবো না।
ওই হারামজাদা, আমি কি তোকে বলছি যে তোর দাদির টেনশন, আর তুই খালি বিড়ির কথা বলিস? দাঁড়া, তোর একদিন কি আমার একদিন কি।
এই সেরি হরি, তোর কাছে দশটা টাকা আছে নিয়ে দিয়েছে, আমি একটু বিড়ি খাই কিনে, আমার টেনশন ধরছে মাথায় সেরকম, বিড়ি না খেলে আমার টেনশন কমবো না এখন।